কখনো দেখেছেন মোস্তাফিজ খেলার মাঠে খেলোয়াড়দের উপর রাগ হতে? দেখেন নাই তো? তবে গতকালকে রাগ হয়েছেন তিনি। মূলত ইনিংসের উনিশতম ওভার দলের অধিনায়ক লিটন কুমার দাস মোস্তাফিজের হাতে বল তুলে দেন আর মোস্তাফিজ বল করতে আসেন। প্রথম বল সোলো ইয়র্কার দেন মোস্তাফিজ, দ্বিতীয় বলে নেদারল্যান্ডসের ব্যাটার ক্যাচ তুলে দেন। বাউন্ডারি লাইনে দাঁড়ানো দুইজন ফিল্ডার পারভেজ হোসাইন ইমন এবং তাওহিদ হৃদয়, দুইজনের ভুল বোঝাবুঝিতে শেষ পর্যন্ত ক্যাচটা তারা ধরতে পারেননি। শান্তশিষ্ট মোস্তাফিজ সেটা মেনে নিতে পারেননি, তিনি রাগ হয়েছেন, কারণ ক্যাচটা একেবারে তাদের ইজি ছিল, ইজি ক্যাচটা তারা ধরতে পারেননি। সে সময় মোস্তাফিজকে দেখা যায় পারভেজ হোসাইন ইমন এবং তাওহিদ হৃদয়কে কিছু একটা বলতে, তাও মেজাজ গরম করে বলেছেন। যদিও কথা বোঝা যায়নি, তবে অনুমান করা যায় মোস্তাফিজ তাদের উপরে রাগ হয়েছে। মোস্তাফিজের দশ বছর ক্রিকেট ক্যারিয়ার, এই দশ বছরে কখনো তাকে এরকম মেজাজ হারাতে দেখা যায়নি, তবে গতকালকে দেখা গিয়েছে। অন্যদিকে মোস্তাফিজ নেদারল্যান্ডস বনাম বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে অসাধারণ বল করেছেন, যেখানে তিনি চার ওভার বল করে মাত্র উনিশ রান দিয়েছেন, নিয়েছেন এক উইকেট। যদিও এক উইকেটের সাথে আরেক উইকেট যোগ হতো, তবে ওই যে পারভেজ হোসাইন ইমন আর তাওহিদ হৃদয়ের ভুল বোঝাবুঝিতে ক্যাচটা মিস হয়। তবে একটু যদি পিছনে যাওয়া যায় তাহলে মোস্তাফিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে মোস্তাফিজের তৃতীয় ওভারে মোস্তাফিজ অসাধারণ বল করেছেন। ইনিংসের ছিল সতেরোতম ওভার, মোস্তাফিজের ব্যক্তিগত ছিল তৃতীয় ওভার। সেই সতেরোতম ওভারে মোস্তাফিজ মূল্যবান চারটি বল ডট দিয়েছেন, সেই ওভারে মাত্র দুই রান খরচ করেছেন মোস্তাফিজ। তবে বলবেন মোস্তাফিজের চার ওভার আপনার থেকে কেমন লেগেছে? আর তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসাইন ইমন যদি ভুল বোঝাবুঝি না করতো তাহলে কি সেটা ক্যাচ ধরতে পারতো? সব মিলিয়ে একটা কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত।